তিন বছর পর তাহলে অনুদানের টাকা ফেরত দিল shakib khan। অপরদিকে জোভানকে কি তাহলে নেক্সট দেখা যাবে শাকিবের সিনেমায়? এদিকে এই গরমে আবারও runa khanের কিছু পিক সোশ্যাল মিডিয়াতে হট টপিক। এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন চালাকের সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে। প্রথমে আসি shakib khanের কাছে। ঘটনা হলো দু হাজার একুশ বাইশ এই সময়ে প্রযোজক হিসেবে মায়া নামের সিনেমা নির্মাণের জন্য পঁয়ষট্টি লাখ টাকা অনুদান পেয়েছিলেন shakib khan। অনুদানের প্রথম কিস্তির চেক উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা তিনি দু হাজার বাইশ সালেই গ্রহণ করেছিলেন। এরপর এই যে তিন বছর পার হয়ে গেল, সিনেমার কাজ শুরু করতে তিনি পারেননি। এটা নিয়ে তাকে অনেক সমালোচনাও ফেস করতে হয়েছিল। But the fact is right now অনুদানের টাকা ফিরিয়ে দিলেন shakib khan। না, বিষয়টি এমন না যে তার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে ফেরত দিতে হয়েছে বাধ্য হয়ে, নো। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা জানান, shakib khan অনুদানের টাকা নিজে থেকেই ফেরত দিয়েছেন, তার নামে কোনো অভিযোগই ছিল না। অন্যদিকে তিনি এমনও বলেন, নির্ধারিত সময় পেরিয়ে গেলেও যে সমস্ত প্রযোজকরা সিনেমার কাজ শেষ করতে পারেনি অনুদানের টাকায়, তাদের সবাইকে চিঠি পাঠানো হয়েছে টাকাগুলো ফেরত দেওয়ার জন্য। shakib khanকে নিয়ে যখন কথা হচ্ছে তখন বলে রাখি, shakib khanের সঙ্গে জোভানের ছবি কিন্তু মাঝখানে viral হয়ে যায় এবং এরপর অনেকেই আলোচনা করতে থাকে তাহলে কি shakib khanের সিনেমায় Jovan আসতে যাচ্ছে নাকি Jovan সিনেমাতেই আসতে যাচ্ছে। এমন প্রশ্ন এমন প্রশ্ন উঠাটা স্বাভাবিক, কারণ নাটক থেকে অনেকেই সিনেমায় আসছে। সিয়াম আহমেদ আসলো, আফরান নিশো আসলো, তাসনিয়া ফারিন, সো জোভানেরটা কেন মিস যাবে? বাট জোভানকে এই প্রশ্ন করাতে Jovan বললেন, আমার মনে হয় আর একটু সময় নেওয়া দরকার, যেহেতু সিনেমা অনেক বড় একটা বিষয়, নাটকে আরো ভালো কিছু কাজ দিতে চাই, তারপর সিনেমায় আসবেন। মানে সিনেমায় আসবেন বাট আরো পরে। এবং শাকিবের সঙ্গে তার এই ছবি তোলার পিছিয়ে মেইন রিজন হচ্ছে একটা ইভেন্টে shakib khanের সঙ্গে তার দেখা হয় এবং তারপর তিনি ছবি তুলেন অ্যাকচুয়ালি। বাট ছবি তো viral runa khanের। Runa Khan চল্লিশ বছর প্লাস বয়সেও যেভাবে নিজেকে মেনটেন করে রেখেছেন সেটা দেখে তো অনেকেই অবাক। তার ট্রান্সফরমেশন, তার বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যে viral হয়। অ্যান্ড এবার যুক্তরাষ্ট্রের হাডসন নদীর তীরে তার কিছু ছবি হয় viral, যেটা দেখে অনেকেরই করছে অন্তর্জালা এবং অনেকেই বলছে ওয়াই রুনা ওয়াই, তো কেউ কেউ আবার বলছে ওয়াও রুনা ওয়াও, অ্যান্ড অনেকেই তাকে বাংলাদেশি সাহসী বিদ্যা বালান হিসেবে খেতাব দিয়ে দিচ্ছে।